আমরা ঢাকা বগুড়া মহাসড়কের গারোধাও নামক বাসস্ট্যান্ড থেকে উঠে পড়ি অটোবাইকে। মাথাপ্রতি ভাড়া তিরিশ টাকা। উদ্দেশ্য ঐতিহ্যবাহী জামাদার পুকুর গ্রামীণ হাটে। এছাড়াও আপনারা বগুড়া নাটোর মহাসড়কের জামাদার পুকুর নামক বাস স্ট্যান্ডে সরাসরি আসতে পারবেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আজকে আসছি জামাদার পুকুর, এটা শাহজাহানপুর উপজেলা, বগুড়া জেলায়। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা হাটের মানুষকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আজকে আমরা এ টু জেড জামাদার পুকুরে সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো, আমার সাথে থাকেন।
জামাদার পুকুরের হাট যেন ভালো লাগে ভাই, এত বড় হাট দেখি কোনো এলাকায় নাই। হাটে ওঠে কাঁচামরিচ অনেক তার দাম, হাটে ব্যবসা করে যারা করে যেন কাম। বহু রকম সদা ওঠে এই হাটে ভাই, সকলের বাজার করে অভাব কারু নাই। শুক্রবার মঙ্গলবার হাট দিন ভাই, এই হাটে ভ্রমণ করিলে দুঃখ চলে যায়।
কুশাল বেছে কেনা দেন বাপ, বাহ। কিন্তু ঘটনা হলো এক এক দোকানদারের এক এক জাতের কুশাল, তাই না? কার সাথে কারো মিল নাই। বাহ, এ তো বিপদ হয়ে গেল বলা। ভাই, এটা কি জাতের কুশাল আপনার? এটা কি জাতের? এটা
জাতের নাম তো না, জানা নাই।
জানা নাই। কত করে পিস? কত করে পিস এটা?
এটা বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। এটা তো আর এক জাতের। এটা পিস কত করে? আশ্চর্য কথা, এক এক জাতের এক এক রকম কুশাল। ফাইন তো। এটা কত করে ভাই? পাঁচ টাকা বেশি। আপনারা পাঁচ টাকা বেশি কে? পাঁচ টাকা বেশি কে? এটা গ্যান্ডারি। এটা কি রস বেশি না মিষ্টি বেশি, নাকি দাঁত ছাড়াও খাওয়া যাবে? না সিলবে, কিন্তু দাঁত ছাড়া খাওয়া যাবে তাই যার দাঁতে খাতে পারবে, বুঝেন? হ্যাঁ, কাকারও দাঁত ছাড়া খাওয়া যায় না? হ্যাঁ, কাকা কাকা দাঁত ছাড়া খাওয়া যায়। কাকা তার দাঁত নাই, যার দাঁত খাতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এ কত করে বেচতেছেন আপনি এটা?
এটা ষাট টাকা, এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা এটা।
এই যে মোটাটা।
দর্শক, এই জায়গায় সবচেয়ে দামি, তাহলে আপনি সবচেয়ে বেশি দাম এটা বলতেছে না?
হ্যাঁ
চল্লিশ টাকা বিশ কুশাল দাম বেশি হলো না কাকা? বেচাটা কেমন হয়?
না, এটা জিনিসের ভেতর একটা তাল গাছের দাম যদি পাঁচ হাজার টাকা হয়, আর সুপারি গাছের দাম একশো টাকা হবে। তার কারণ তাল গাছ অনেক মোটা, দশ গুণ বেশি।
আচ্ছা,
এই কারণে জিনিসের দামও কম বেশি আছে।
বেশি আছে না?
জি।
আবার ওই দাঁত ছাড়াও খাওয়া যায় বলতেছেন।
দাঁত ছাড়া, এটা তো দাঁত ছাড়া, দাঁত না থাকলে মাসও দেখাবে।
তবে না, আজ যাই কাকা, এলাকার লোকের দাঁত আছে, কারণ দাঁত ছাড়া কিন্তু কুশাল খাওয়া যাবে না, তাই না?
হ্যাঁ অবশ্যই।
ভাই দাঁত আছে না আপনার? হ্যাঁ, সকালে ব্রাশ করছেন তো? মাশাআল্লাহ। দেন ব্রাশ করে কিন্তু কুশল খাইতে হবে, ব্রাশ ছাড়া কিন্তু কুশল খাওয়া যাবে না। হ্যাঁ, কিন্তু পান কিন্তু খাওয়া যাবে না, পান খেলে কিন্তু কুশল খাওয়া বন্ধ।
ব্রাশ করা লাগবে না, কুশল খেলে ব্রাশ করলেন ব্রাশ হয়ে যায়।
হ্যাঁ, ও তাহলে তো ভাই ব্রাশ করছে, ভুল করছে তাহলে।
হ্যাঁ অবশ্যই।
ভাই আর জানি ব্রাশ করেন না, তো কুশল খাবেন, ব্রাশ করবেন না, ঠিক আছে? হ্যাঁ, কুশলে ব্রাশ হয়ে গেল।
হ্যাঁ ব্রাশ হয়ে যায়।
আরে দর্শক ভুল করে তোমার বাসায় ব্রাশ কিনছি কবে যে, আর তো ব্রাশ কিনবো না, এটা ঘুরা গেলে ব্রাশ কিনবো না। হ্যাঁ, উঠে গেছে, রেকর্ডিং হচ্ছে না। দর্শক এরপর থেকে ব্রাশ কিনবো না, ব্রাশের পরিবর্তে কুশল কিনবো বাস।
এই হাটটি বগুড়া নাটোর মহাসড়কের পাশেই অবস্থিত। কাঁচামরিচের জন্য বিখ্যাত এই হাটটি। এই হাটের আশেপাশে প্রচুর কাঁচামরিচ চাষ হয়। জানা যায় সিজনের সময় লক্ষ লক্ষ টাকার কাঁচামরিচ বিক্রি হয় এই হাটে। তবে আজকের গ্রামীণ হাটও অনেক সুন্দর ও দেখার মতো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। মাছ এত সুন্দর সুন্দর মাছ কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
এটা চলন বিল মাছ,
সব চলন বিল। বাহ, চল দর্শক দেখেন চলন বিলে ফাইন মাছ পাওয়া যায় হাটে। বাহ, এগুলো কি মাছ? গোসই ও কেজি পাও কত করে কেজি?
গোসই, ট্যাংরা, পাতাশি, শোল, কেজি ভাব। ওটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। ওই যে তেলাপিয়া,
তেলাপিয়ার কেজি একশো সত্তর।
তেলাপিয়া তো চলন বিলের না পুকুরের?
না, তেলাপিয়া পুকুরে সত্তর।
কত করে? একশো সত্তর। এটা কি মাছ?
মিরকা মাছ দুশো বিশ টাকা।
মিরিকে কত করে? দুশো বিশ। আর এই গোসই
ওই গোসই হচ্ছে সাতশো টাকা কেজি।
মানে বাছাই করছেন?
হ্যাঁ, ওটা ভিন্নই কিনা।
আচ্ছা, আর যে ট্যাংরা, এই যে কালার কেমন হয়ে গেছে লাল লাল,
ট্যাংরা পাঁচশো বিশ টাকা। কালার ওইটা মনে করেন ওই যে পলিথিনে রাখা আছে, তাই একটু ডিসপ্লে।
রং টং দেন নাই তো আবার?
না না, রং ওটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কত করে কেজি? আর এই চান্দা চারশো টাকা।
চান্দার কেজি চারশো টাকা।
এ সপ্তাহের দাম বেশি না কম?
এ সপ্তাহ গত গেল সপ্তাহ থেকে কম, একটু আমদানি হচ্ছে।
কেন কমবে কেন হঠাৎ করে? মানে মাছ পাওয়া যাচ্ছে, ক্রেতার সংখ্যা কম, যার জন্য দামটা কমছে।
আহা হ্যাঁ আহা, এই ওটা রুই মাছ দুশো আশি টাকা কেজি।
এটা কি মাছ? রুই কত করে? দুশো আশি টাকা কেজি। বেচাটা কি থাকবে না ইনশাল্লাহ?
দেখা যাক আলহামদুলিল্লাহ কি হয়।
আল্লাহ ভরসা। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, বাড়ির সব লোকজন ভালো আছে ইনশাল্লাহ। ইলিশ কোথা থেকে নিয়েছেন আপনারা?
ইলিশ আমরা বগুড়ার থেকে নিয়ে আসি।
বগুড়া থেকে নিয়ে আসে। আর বগুড়া দাঁড়িয়ে গিয়ে থেকে নিয়ে আসে।
হ্যাঁ, ডাইরেক্ট ঘাট থেকে আসে।
এই যে এটা কতটুকু আছে কাকা?
ওটা দুই কেজি, চব্বিশশো।
দুই কেজি। কত করে কেজি? কিন্তু আমরা তো শুনলাম দাম কমছে।
এখনো সেই মালটা পৌঁছেনি কাকা, এখনো এক সপ্তাহ লাগবে ওই মাল পৌঁছতে।
সে মাল পৌঁছে না মানে ওই মাল আসতে?
জি না, সেটা কি আছে, ওটা আসবে যখন কম আসবে তখন কমই বিক্রি হবে।
ও না, আপনি তো কেনা জিনিস কেনা বেচা। আচ্ছা, ওই ওই ছোটো কত বিক্রি করতেছেন? ছোটো কত বিক্রি করতেছেন কেজি?
এটা বিক্রি হচ্ছে সাতশো কেজি।
ওটা কত আছে কেজিতে কত হবে?
কেজি ওই আপনার তিনটে সাড়ে সাড়ে তিনটে চারটে এরকম গড়।
আর এটা কেজিতে কত?
এটা দুটোই কেজি আছে, আবার দুটোই কেজি নয় নয়শো গ্রাম আছে, এটা হাজার টাকা কেজি।
কত করে কেজি? এটা এক হাজার। আর এটা হলো
চব্বিশশো সতেরোশো, এক কেজি কেন উপরে আছে সতেরোশো।
চব্বিশশো। আর এটা তার মানে যদি আমরা এক কেজির উপরে যাই তাহলে সতেরোশো খাইতে হবে, বা পনেরোশো সতেরোশো এরকম খাইতে হবে।
হ্যাঁ সতেরোশো, এক কেজিগুলো ষোলোশো পনেরোশো
তাহলে আমরা কি বাঙালি এই যে শুনলাম যে ইলিশ ইন্ডিয়া যাওয়া বন্ধ করছে, পাবো?
আসবে, ওটাও পাবে, ওটাও পাবে তো, ওটাও পাবে।
পাবো না?
হ্যাঁ ওটা আসবে, এখনো ওটা ইম্পোর্ট থেকে আসেনি, বাড়ায়নি মালটা।
আচ্ছা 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 আচ্ছা, বাঙালি পাওয়া যাবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কম হবে, অবশ্যই কম হবে দাম।
দর্শক আশায় থাকি, কারণ এখন এই যে একটা দুই কেজি ইলিশ চব্বিশশো টাকা কেজি, আমরা আশা করতেছি কি পাঁচশো টাকা কেজি পাবো,
জি তা হয়তো পাবেন না, ওই আশা ওই আশা করা যাবে না।
কিন্তু অনেকটা কমবে। যাক, আপনি আল্লাহ দোয়া করি, আপনি মুই বরকত দিকে আল্লাহ, কারণ আমরা খাইতে চাই ইলিশ, আর আমরা ইন্ডিয়া দিতে চাই না, আমরা আমাদের দেশে তার দেশের জিনিস দেশে খাইতে চাই।
আবার বাংলাদেশে কমবে, দাম কমবে।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ। আপনি এই মাছ কোথা থেকে নিয়ে আসেন এগুলো কালেকশন?
এই যে মাঝিরা আড়ত থেকে
আড়ত থেকে। মাশাআল্লাহ। ওই গোসে কত বিক্রি করতেছেন?
গোস ওই ছয়শো টাকা কেজি।
এটা আমাদের আপনাদের দেশে? আমাদের দেশে সিলেট থেকে আসে না?
না, এটা সিলেট সুনামগঞ্জের মাছ। হ্যাঁ, ছয়শো টাকা কেজি।
কত করে কেজি? ছয়শো। এই যে এটা শিং মাছ না?
হ্যাঁ, চারশো টাকা কেজি।
শিং কত করে? চারশো টাকা কেজি। ওটা কি পাঙ্গাস?
সিলভার।
সিলভার। আমার দেশি ইলিশ। ও দেশি ইলিশ পাঙ্গাস।
হ্যাঁ, দুশো টাকা কেজি।
সিলভার কত করে? দুশো টাকা। ওই ওটা কি রুই?
এর রুই মাছ দুশো ষাট।
রুই কত করে? আর পায়ের কাছে ওটা কি আপনার বাটা কত করে?
এলে বাটা মাছ দুশো টাকা কেজি।
আর আমার দেশি ইলিশ মানে পাঙ্গাস, হ্যাঁ কত করে?
পাঙ্গাস দেড়শো টাকা কেজি।
কম কে?
এই জন্য তো ইলিশ জনগণে খেলে নেওয়ার জন্য দেড়শো টাকা কেজি।
এই সপ্তাহে ভাই হাটে হাটে কি এবার কম না? এই সপ্তাহে কম না বেশি পাচ্ছেন দাম?
না, একই দাম, এই কয়েক হাট হলে একই দাম, একই দাম, এটিও একই দাম চলিচ্ছে।
একই আছে, আগের মধ্যে আছে, মানে মোকামি মাছগুলো একই আছে, কিছু কমছে হলো ওই হয়তো ওই আশেপাশে যে মাছগুলো।
আর ছোট মাছের দাম কমছে।
তো এটা গেল রাত্রি চলে হাট, তাই না? এই যে লাইট লাগাইছেন, চলবে নয়টা পর্যন্ত।
রাতের নয়টা পর্যন্ত, নয়টা পর্যন্ত, হ্যাঁ নয়টা পর্যন্ত।
মাশাআল্লাহ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই ওই যে ওই যে আনারস কি আপনি রে? ওই আনারসটা কাটা কেন বলো?
হ্যাঁ, আনারস
দেখি দেখেন তো, দেখি দেখেন তো, দেখি দেখি।
কাটা আপনি মিষ্টি গ্যারান্টি, এই জন্য কাটে কাটে খেলেছি।
ও এটা কাটে কাটে খাওয়াচ্ছে যে দেখেন মিষ্টি আছে।
হ্যাঁ, মিষ্টি আছে না পাবলিক কয়
কাকা দেখছেন না বড় মানুষের মতো বুদ্ধি না? হ্যাঁ আনারস কত বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা।
এটা কি মধুপুরের? মধুপুর থেকে নিয়ে আসেন না আশেপাশে থেকে কেনেন?
হ্যাঁ, আমরা নিয়ে আসি বগুড়ার থেকে, কিন্তু মালিক নিয়ে আসে মধুপুর।
আচ্ছা মানে ওটা কি ফল বলে?
ড্রাগন একশো তিরিশ,
ড্রাগন কত করে? এত সস্তা হয়ে গেল, একশো তিরিশ। আর বড়টা?
বড়টা দেড়শো, দেড়শো।
হ্যাঁ দেড়শো। আর এটা আম কত করে?
আম বেচছি আশি টাকা।
বাহ, এটা তো নতুন ফল আমার দেশি।
হ্যাঁ, মালটা, মালটা একশো টাকা।
মালটা না কমলা? মালটা কত করে? একশো টাকা কেজি। আচ্ছা, এই ফলটা কিন্তু ফাইন। এটা কি খাওয়া খাওয়া দিচ্ছেন? এটা দেখার জন্য।
না না, ওটা ওটা আমরা রাখছি যে কালার, ওটা তিরিশ টাকা,
এটা কত করে? তিরিশ টাকা। ওই যে আম নিবেন, আম নিবেন, নেন কাকা, নেন কাকা, নেন ভাই।
আশি টাকা, আশি টাকা।
ওটা কম নাই,
না এটা কম নাই, এটা প্যাকেটই রেট।
একশো পঞ্চাশ, তার কম করা যায় না। বেচারা কেমন হয়?
পেশা কেনা আল্লাহ দিলে ভালো হয়।
মার্শাল্লাহ, ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দর্শক দেখেন হাটের মধ্যে মার্শাল্লাহ, মানে এরা মুরগি বিক্রি করে কাটে। দেখেন ভাই, মুরগির মধ্যে ডিম কে ভাই?
ডিম বাড়াছে ভাই,
এ তাহলে তো লাভ হয়েছে ভাই।
লাভ আমার হয়নি, লাভ খরিদ্দারের।
এটা কি আপনি খরিদ্দার দিয়ে দেবেন?
না বিক্রি করবো এমনি দেবো খরিদ্দারও, লাভ আমার হয়নি ভাই, ওজনে লস আছে, ওই ওজনে লস আছে ওটা।
তা লাভ তো আপনি হইলো, ওজন লস হয়েছে। হ্যাঁ, ও দর্শক দেখেন, এই যে মানে ইয়ে ডিমের মধ্যে ডিম বের হয়েছে, তার মানে এর ওয়েট যে ওয়েট তার থেকে মাংসের দাম বেশি,
হ্যাঁ, মাংসের দাম বেশি। হ্যাঁ,
তা লস হয়েছে আপনার। আর কত কত বিক্রি করতেছেন?
এটা বেচছে আপনার তিনশো আশি টাকা।
এটা কি বলে?
এটা প্যারেস, হ্যাঁ প্যারেস তিনশো আশি, গোস্ত, গোস্ত তিনশো আশি।
প্যারেন্টস। প্যারেন্টস কত করে? তিনশো আশি। আর লেয়ার, আর লেয়ার ব্রয়লার কত করে?
লেয়ার না, এটা হলো ব্রয়লার দুশো বিশ টাকা কেজি কাটিয়ে গোস্ত।
দুশো বিশ কাটে। আর আমার নিলে
আমার নিলে একশো ষাট,
একশো ষাট করে ইয়ে ইয়া কি ব্রয়লার।
আমান আমান কেজি। হ্যাঁ, নিয়ে নিল তিনশো বিশ।
আর লেয়ার নিলে তিনশো বিশ। তাতে কাটে কি পোষায় আপনাদের?
কাটিয়ে কোনো চলে আর।
পোষায়, মানে আসলে অনেকে খায়, অনেকে হয়তো আমার নিতে পারে না। না ভালো, খুব ভালো, ঠিক আছে, ব্যবসা করে না, ফাইন। ও পাও বিক্রি করেন? খালি পাও? খালি পাও কত করে
একশো দুইশো আশি টাকা।
কেজি পাও? তাহলে তো আমি পাও খাবোই না, অত পাও খাবো কেন, খালি মাংসই খাবো, তাই না কাকা? বেচে না ভালো হয় তো।
হ্যাঁ, পাও খালি ঠ্যাঙ্গের এলে অক টক ছেড়ে দেয়।
দাম কি সপ্তাহে বেশি না কম?
আর হ্যাঁ, সব সময় খাই আমরা।
আপনি কি কখন খাইছেন না কখনো? সবসময় খান না?
হ্যাঁ,
এটা তো হলো না, সবসময় খেলে মাংস খায় কারো তাহলে
মাংস খাই, এটা খাই, এটাই আর বেশি চলে ভাই।
বেশি চলে না, মানে হাড় মার ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তারপরে পাওই খাইতে হবে, মাংস খাওয়া বাদ দিয়ে খান, খুব ভালো, ফাইন, মার্শাল্লাহ।
পাই তো খাচ্ছি এখন মানুষ।
বেচে ভালো দিছো তো? যাক ইনশাল্লাহ। ভাই বেচে ভালো দিছো?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
হাসি দিছে, ফাইন। বেচে ভালো দিছো তো?
হ্যাঁ ভাই আমার আল্লাহ রহমত।
বাস। আর খালি মাইটে মুটে নিলে
মাইটে মুটে নিলে একই দাম, গোস্তের দামে বিক্রি করি ভাই।
বসে থাকে না। আজকে কত কত পিস নিয়ে আসছেন হাটে?
আজকে নিয়ে যাচ্ছি পঞ্চাশ পিস, যাবে ইনশাল্লাহ।
পঞ্চাশ পিস যাবে মার্শাল্লাহ। তার মানে কয়জন মোটামুটি? এক দুই মেলা আছে তো।
কম দামে বিক্রি করি ভাই, ওই দিক থেকে সরকার একটু দাম কমে দিচ্ছে।
তো এলাকার লোক
যার কারণে আমরা কম দামে বিক্রি করি, খাজনা কম, খাজনাও নাই ইনশাল্লাহ।
ও দাম দিছে, ঠিক আছে, ফাইন ফাইন, খাজনাও নাই, বাহ ফাইন, ঠিক আছে, ভালো থাকে না।
না খাজনা কম, খাজনালারা সবাই পড়লে চলে গেছে ভাই।
ও খাজনা বলেছে,
জি, ওরা আওয়ামী লীগ করে তো ওরা পড়লে চলে গেছে, আমরা খাজনা দিব কাক, মানুষ পাচ্ছি না।
তাহলে আমাকে দেন দর্শক দেন, এমন অবস্থা যারা খাজনা তারাও নাই, মানে পলাইছে সব, আর জানি খাজনা দিয়েন না, না দেওয়া লাগবে, কথা আছে।
হ্যাঁ জি ভাই, না দিব না।
আবার যদি সরকার কখন ডেকে নেয় তখন কি দিতে হবে, এটা আসলে যতই বলেন।
জি হ্যাঁ, ইয়ানু স্যারের যদি ইয়ে পাই আমরা, ইয়ানু স্যার যদি খাজনা দিতে বলে আমরা দিব, খাজনা দেবো না।
হ্যাঁ হ্যাঁ তাহলে দিতে হবে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ব্যাগ কোথায়? পলিথিন নিয়ে এসছেন কেন?
পরের কি করবো?
পলিথিন তো আনা যাবে না, পলিথিন কি ক্ষতিকর না বলেন? হ্যাঁ, এবার কিন্তু পলিথিন আনা যাবে না, নেন আমার তরফ থেকে এটা নেন, নেন ঢোকানোর ভিতরে। আর এরপর বাজার আসলে ব্যাগ নেবেন, এটা ক্ষতিকর না, আমাদের আবার নষ্ট হবে না। হ্যাঁ ঠিক আছে, দয়া করে আপনি এরপর থেকে ব্যাগ নিয়ে আসবেন বাজারে। হ্যাঁ নেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বাসা সব ভালো আছে? এই যে পলিথিন নিয়েছেন কে?
হ্যাঁ,
পলিথিন বাজার করতেছেন কেন?
দোকানদার দিল।
না এই যে আরেকজন এসেছেন, পলিথিনে বাজার করতেছেন কেন? কে ব্যাগ নিয়েছেন না কেন? পলিথিন ক্ষতিকর না,
আমি আমি ব্যাগ আনছি, ওর সামনে তুই যাচ্ছি।
ব্যাগ সামনে না, তারপর পলিথিন করা যাবে না। এই নেন একটা নেন, এরপরে বাজারে আসলে ব্যাগ নিয়ে আসবেন, নাহলে কিন্তু আপনার ফাইন হয়ে যাবে। এই পলিথিন আমাদের চাষের ক্ষতি করে, করে না?
হ্যাঁ
নেন এটা নেন, দোকান দোকান দোকান, হ্যাঁ নেন নেন নেন।
অবশ্যই। এর মধ্যে ঢালে নেবো না, ঢালে নে এগুলো।
হ্যাঁ এরপরে বাজারে আসলে ব্যাগ নিয়ে আসবেন, অথবা একটা ব্যাগ কিনবেন, পলিথিন নেবেন কেন?
ব্যাগ আমি আনছি,
হ্যাঁ যা চাষের ক্ষতি করে। ঠিক আছে, ভালো থাকে না।
এলে তো ক্ষতিকারক, এলে যেগুলো জায়গা ফালাচ্ছে সে জায়গা তো।
হ্যাঁ আবার আরেকটা পাচ্ছি, দাও। ক টাকা দিবেন? দরকার আপনার ব্যাগ কি দরকার নাকি আপনার? হ্যাঁ নেবে না। এই কি ঘটনা কি? কে ব্যাগ কি? ব্যাগ কি বাজারে পাওয়া যায় না, কিনতে পাওয়া যায় না? এই পলিথিনে কি হয়? কত ক্ষতি হয় না? চাষের ক্ষতি হয়? এই নেন মধ্যে নেন, নিয়ে ঢুকে চলে যান। এরপরে ব্যাগ দিয়ে নেবেন, যান। হ্যাঁ যান। হ্যাঁ কি ব্যাগ নেবেন? আল্লাহ, আপনিও আর কেনেন নাই। আচ্ছা নেন ব্যাগ নেন, এরপরে ব্যাগ নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনার?
ওয়ালাইকুম সালাম।
মন ভালো?
আলহামদুলিল্লাহ। ক্যা তো মন ভালো থাকবো না ক্যা?
মন ভালো নাকি? না আবার কি দিয়ে কি বলবো নি, মনটা খারাপ হলে বিপদ, তাই না?
না,
আচ্ছা এই যে পলিথিনে বাজার নিচ্ছেন কেন?
বাজার কোম্পানি নামাইছে, আমরা সেই জন্য নিচ্ছি।
না না কোম্পানি তো না ভাই, বাজারকে ব্যাগ পাওয়া যায় না।
ব্যাগ ব্যাগ কিনতে টাকা লাগে, এটা তো কিনতে টাকা লাগতেছে না।
এই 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 তো বাঙালি ফ্রি খাওয়া যাবে না, টাকা দিয়ে ব্যাগ কিনবেন, নেন এটা ফ্রি নেন, আজকে ফ্রি দিলাম, কিন্তু এরপর ফ্রি খাওয়া যাবে না।
হ্যাঁ না,
বাজারে আসার আগে ব্যাগ নিয়ে আসবেন, পলিথিন নিয়ে আসবেন না।
আচ্ছা
যদি এই ব্যাগ না নিয়ে আসেন এরপরে জরিমানা হলে দায়িত্ব আপনার, আমার কিন্তু না, মনে রাখেন।
হ্যাঁ আচ্ছা,
কারণ এই ব্যাগ পলিথিন তো ক্ষতিকর, চাষ করা যায় না, আবাদ করা যায় না, ঠিক আছে?
কিন্তু ঘটনা কি জানেন, এটা হাটে বাজারে নিষিদ্ধ করে দেন, যেখানে
হ্যাঁ সবাই চেষ্টা করতেছি আমরা, আপনি যদি না নেন দিবে না, সবাই মিলে চেষ্টা করতে হবে।
যেখানে এখানে তো ঠিক আছে, এখানে তো সেখানে থেকে ইয়ে করতে হবে।
আপনি নেবেন একটা, সবাই মিলে চেষ্টা করতে হবে। হ্যাঁ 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 ওটা তো আছে বাবা, তারপর আমরা যদি সচেতন হই, ও তো টাকার জন্য করতেছে, আর আমরা যদি না নিই তাহলে কি বেচতে পারবে?
না, হ্যাঁ না,
হ্যাঁ, এই যে এর আগে ফলের দাম বাড়ছিল মনে আছে, আমরা খাওয়া কমাইলাম, আর কি কেউ দিল?
আর এই যা ব্যাগ লি বাবা না।
ব্যাগ কি হয়েছে? ব্যাগ কি করবেন?
আট কর্ম
কে আটকে কিনে নেন আপনারা, সমস্যা কি?
তুমি বেচলে না
আমি বেচলাম, বিশ টাকা দেন, তাই বেচতে বেচছি হবে, ভুলেছি বেচছি, দেন দশ দেন, দশ টাকা দেন, দেন, হ্যাঁ দেন
দশ টাকা দেবো, যাও। কার কাছে কি করতে, কার কাছে কি করতে যাও,
বিশ টাকা, তাহলে দশ টাকা পাবো না আমি, তাহলে দুই দেন, দুই দেই।
কার কাছে কি করতে না একখান তোমার অত তোমার এঙ্কা ব্যাগে পঞ্চাশটা বাজে আমার
ধন্যবাদ। হ্যাঁ ব্যাগ কিনবেন, এই যে দশ টাকা, শোনেন আমি দশটা ব্যাগ কিনছি নব্বই টাকা দিয়ে, একটা বেচে কত দশ টাকা, লাভ করলাম কত?
পঞ্চাশ থেকে দশ পর্যন্ত আছে, আসে না।
লাভ হচ্ছে না? এটাই ব্যবসা, এটা ব্যবসা করতেছি আমরা, বুঝলেন না কাকা?
এদিমের গো।
ব্যাগ কাঁধে থেকে বাজার করছেন কি আপনার?
আর জিনিস
নিয়ে একবার ঢুকাবেন। হ্যাঁ ঠিক আছে যান। এই যে চাউলের বাজার কি অবস্থা বলো তো দেখি,
তাহলে বাজার ওই আগে যা এখনো তাই আছে।
এটা কি চাউল?
ওটা কাটারি চাউল, ওটা হচ্ছে আপনার ষাট টাকা কেজি, কেজি।
কাটানি কত করে? ষাট টাকা কেজি। আর ওইটা
এটা হচ্ছে আপনার মিনিকেট, পঁচপান্ন টাকা কেজি।
মিনিকেট, মিনিকেট কত করে? উনত্রিশ বিক্রি করেন না, এলাকা খায় না উনত্রিশ, কম।
না খায় খুব কম, সিম্পল, হ্যাঁ খুব কম,
তো আমার এলাকায় পয়সা বেশি মনে হইতেছে,
পয়সা বেশি। আরে মরিচ আট হাজার টাকা মন বাজার, আট হাজার টাকা মন মরিচ।
তারপরে আমরা কম দামি খাই, এরা তো কম দামি খায় না। হ্যাঁ আট হাজারের মরিচ,
আজ আট হাজার টাকা মন মরিচ বিক্রি হলো, তাহলে ওই ওই কাটারি খেয়ে আপনি ওই উনত্রিশ খাবি।
তার মানে এলাকায় কামাই বেশি। ঠিক আছে, ভালো থাকে না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
একদিন কি এক নেমে যাবে কৃষক তোরা মধ্যে ওই স্বার্থ করক, তাহলে সুতরাং পাবি।
নামা নামা দিয়ে,
তাহলে না মাঝে আবাদ করে কোয়া লাগবি, এটা করে দেওয়া কেঙ্কা হয়।
হ্যাঁ খালি কম কম কও না।
হ্যাঁ খালি কম কম কও খালি আন্দাজে দাও মাল দাও।
আপনি কাঁচামরিচ কত করে কিনলেন
আট হাজার তেমন কিন্ন বিক্রি যে কত হবে এখন কওয়া যাবে না, ওটা দেড়শো হতে পারে, দুশো বিশও হতে পারে, আড়াইশো হতে পারে, আমদানির ওপর।
আর বিক্রি করেন কত করে? দর্শক ইনি হলো আমি দেখছি উনি কাঁচামরিচ আড়তদার। এখানে কাঁচামরিচ কেনা বেচা শুরু হয় কবে থেকে হবে?
এই এখন আমরা এগুলোর হবে, এগুলোর এখন প্রত্যেক দিন ছয় মাস কেবল শুরু হচ্ছে।
রেগুলারই কয় মাস চলবে? তাতে এই যে আমরা আজকে আট হাজার টাকা কিনলেন, যা খুচরা পর্যায়ে কিছু কম বেশি হবে, এর এরপর কি দাম কমবে মনে করেন আপনি?
হুম এটা এটা আমরা কমিশনে বেশি কথা বলেন, আমরা আড়তদারি করি।
আচ্ছা আপনি তো কমিশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওরা কত বেচবি কি হিসাব ও তাদের ব্যাপারে।
সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এরপর কি কমবে নাকি আশা করতেছেন কি?
হ্যাঁ এখন খারাপ কমার লাইন নাই আপনার, আরো দুই তিন মাস দেশে মরিচ নাই।
কোন লাইন নাই, তার আগে লাইন নাই।
এখন এলসিও নির্ভর করতেছে মরিচ আপনার,
আট হাজার টাকা মোহন মরিচ বিক্রি করলে উনি আড়তদার,
তারপরেও কথা বলা যাচ্ছে না মরিচের সাথে, এমন অবস্থা।
এর কি নিজের বাজার?
নিজের বাজার কমাইলাম বাইরে খেয়ে না কাঁচা আছে ভাই না, এলসি আছে।
কাঁচামরিচ দিচ্ছেন তো আবার, কাঁচামরিচ আছেই, ওটা ক্ষেতের। তাতে কি সব কিছুর দাম কম বেশি আছে?
আপনি আর এক সপ্তাহ পর আসবেন, তখন দেখবেন মরিচের খেল।
আসে দর্শক একশো তো আসবে মরিচে খেল।
এক এক মাস পরে ধর আপনি ঢুকে পাবেন না হাটের মধ্যে।
নাম কি আপনার?
মোহাম্মদ রায়হান।
রায়হান ভাই খেয়াল করে রায়হান, তারপর এক সপ্তাহ পর এক মাস পর আসতেছি, তারপর দেখবো।
হ্যাঁ ঠিক আছে, এক মাস অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখেন হাট গ্রামের মধ্যে কি সুন্দর দোকান দেখেন, মানে আপনার আমার বাসার বা বাড়িতে কি লাগবে সব আছে এখানে। তো ফ্রি মধ্যে দেন না, তাই না?
না,
টাকা দিয়ে দেন। মাশাআল্লাহ। যাক, ওই মরিচ তিন রকম কেন?
তিন রকমের মধ্যে জাত আছে।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বিন্দি, এটা অরিজিনাল দেশি ধনুটের মরিচ, আর এটা হচ্ছে বিন্দি পঞ্চগড়ের।
আচ্ছা, এটা কত করে কেজি?
এটা কেজি বেচেছি তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশ।
আর ওটা,
এটা বেচিচ্ছে আপনার তিনশো আশি টাকা বিক্রি হয়, তিনশো পঞ্চাশ।
আর ওটা?
এটা বিক্রি হয় তিনশো বিশ, তিনশো চল্লিশ।
আচ্ছা, অনেকে আমরা মিল কারখানা দেখছি মরিচ গুঁড়া করে, এটা কি একটা মরিচ গুঁড়ো করে না কয়েকটা মিক্স দেয়?
জি, কয়েকটা মিক্স করে মিক্স দেয় ঝালের জন্যে।
কেন মিক্স দেয়? ও, একটা মরিচ ঝাল হয়, একটা মরিচ কালার হয়, এই জন্যই মিক্স করে।
হ্যাঁ, একটা মরিচ ঝাল কালার হয়, মিক্স করে বিক্রি হয়।
আমি শুনছি এর আগে। পেঁয়াজ কত বিক্রি করতেছেন আপনি?
পেঁয়াজ বিক্রি করছে একশো দশ টাকা কেজি।
পেঁয়াজ তো আপনি বিক্রি করে ঠিক হয় নাই, ওরা পেঁয়াজ বিক্রি করবে, আপনি তো খালি মশলা নিয়ে থাকেন। হ্যাঁ, কত করে?
বেলে ছোট হাট তো, এই জন্য একশো দশ।
একশো, একশো বিশ, একশো দশ, দশ টাকা কমালেন। আদা কত করে?
আদা বেচিচ্ছে আপনার দুইশো বিশ, রসুন বেচিচ্ছে দুইশো বিশ।
রসুন? আচ্ছা, মশলার ভিতরে কোনটার দাম বাড়ছে বেশি?
মশলার মধ্যে দাম বাড়ছে এই সাদা এলাচের, কালো এলাচের।
আচ্ছা, সাদা এলাচ কত করে
জি, সাদা এলাচ এখন কিনতেছি আমরা হচ্ছে তিন হাজার একত্রিশশো কেজি, আর কালো কিনতেছি পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো।
কেজি? আর ওই ওই এলাচ, দারচিনি
দারচিনি কিনতেছি আপনার তিন চারশো বিশ টাকা, আর
বেশি কন কেনাটার ফলে ঠিক না, বেচা কত করে এখন?
বেচিচ্ছে আপনার পাঁচশো বেশি, চারশো আশি বেশি।
আর জিরে,
জিরা বেচিচ্ছে আপনার সত্তর টাকা সব।
এটা কোথাকার জিরে?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়া।
কালো জিরে কত করে?
কালো জিরা বেচতেছে আপনার তিনশো বিশ টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে আপনার।
তার মানে আমরা খালি মাছ, আমরা পেঁয়াজ আর কাঁচামরিচের জন্য আশা করি, এগুলো যে বাড়ছে এগুলো কেন আশা করি না, তাই না?
না না,
মানে এগুলো যে বাদাম বাড়ে তার চেয়ে বেশি কিন্তু এগুলো বাড়ে, কিন্তু ওগুলো নিয়ে আমরা আলোচনা করি না।
হ্যাঁ, ওইগুলো আলোচনা নাই। জিরা
দর্শক, এগুলো কিন্তু দেখা দরকার, খালি শুধু আপনার পেঁয়াজ কাঁচামরিচ দেখতে তো তা না, কারণ ওগুলো তো প্রচুর দাম বাড়ে, যেটা আমরা আমাদের ইয়েতে নাই।
জিরা তো কিনছে আমরা দুইশো ষাট টাকা কেজি জিরা, এটা কিনছে হচ্ছে আটশো টাকা কেজি, এটা কিনছে হচ্ছে আপনার চোদ্দোশো পনেরোশো টাকা কেজি।
হ্যাঁ
সেটা এখন তিনের উপরে বাজার, ডাবল।
দেখছেন ডাবল হয়ে গেছে।
এটা এটা ডাবল, এটাও ডাবল, দারচিনিও ডাবল, জিরাও ডাবল হয়ে গেছে, জিরা ডাবল ডাবল হয়ে গেছে।
আর আমরা পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে আলোচনা করি খালি, দারচিনি ডাবল। দর্শক, এটাও দেখা উচিত, যারা আসলে দেখেন বাজার মনিটর করে দেখেন, শুধু আপনার কাঁচামরিচ পেঁয়াজ দেখতেছেন তা না, আমাদের সবজি বা এই যে মশলা যেগুলো আছে এগুলো দেখা উচিত আমাদের। তো ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন বিলাল ভাই কি সুন্দর হাসি দিচ্ছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মানে এখানে আমরা হাটে আসছিলাম, কিন্তু উৎসব দেখেন কি সুন্দর বেগুন দেখেন সাদা, আমার মনে হয় অনেকেই দেখেন নাই এই বেগুনগুলা।
জি
ক্লোজ করতে হবে না, ক্লোজ করতে হবে না কিন্তু।
ও
আমার মনে হয় অনেকে বেগুন দেখেন নাই। ভাই বেলাল ভাই, এই বেগুন কি জাতের আছে নাকি? এটা নাম আছে নাকি?
হ্যাঁ নাম আছে, নাম হলো এলাস্টিক, এলাস্টিক, এলাস্টিক।
কি নাম? কি এলাস্টিক?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় চাষ হয়।
এটা আপনি এলাকায় চাষ হয়? কিন্তু চাষ তো হয়, দেখেন বেগুন একটুখানি, আবার কাটবো কখন, আবার সেদ্ধ করলে তো ফুরে যাবে, অর্ধেক হয়ে যাবে।
হ্যাঁ একটুখানি এ আর একটু লম্বা হয় বুঝছেন, এখন শেষের দিকে তো ওই জন্য আমার ছোটো আছে।
একটু শেষের দিকে। হ্যাঁ হ্যাঁ, কত করে কেজি?
বেরিয়েছি পঞ্চাশ টাকা কেজি।
মেলা হয় মনে হয়, এক কেজি তো অনেক হয় মনে হয়।
হ্যাঁ অনেক বাগুন, এক কেজি।
তত মনে হয় আমার ওই কি কয় রবীন্দ্র রাতের যে পরিবার গুষ্টি সহ খাইতে পারবে না, না?
ওটা দিদি বিশ টাকা কেজি।
দর্শক দেখেন নতুন কিছু দেখালাম।
কোটি নেবেন? আচ্ছা দেন পনেরো টাকা দেন আপনি,
এটা
নেন আপনি যা নেন।
এটা কি বলে বেলাল ভাই? কচু মোতা।
এটা মোতা, কচুর, কচুর মোতা পনেরো, পনেরো বিশ দশ, কাঁচা ষাট টাকা পোয়া।
কত করে কেজি বেচলেন? ওই কাকা নেবে পনেরো। কাঁচামরিচ ষাট টাকা পোয়া, দশ টাকা লাভ করতেছেন পোয়াতে।
হ্যাঁ দশ টাকা লাভ করেছি গো, পোয়াতে দশ টাকা লাভ না তো।
আচ্ছা, এই পটল, পটল,
পটল বেরিয়েছি চল্লিশ, পটল কেনা বারোশো, এটা বেরিয়েছি চল্লিশ পঞ্চাশ ইনকে।
এই পটল দাম বেশি। ওই মুখি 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 চল্লিশ পঞ্চাশ। তাহলে কি এর সাথে দাম বেশি না কম?
দাম না বেশি বেশি হবে ষাটটির দিকে।
এনা বেশি হলো?
ষাটটির দিকে কি কারণে জানেন?
হ্যাঁ,
এতে বর্ষার জন্য আবাদ মার ইয়ে হয়ে যাচ্ছে, হ্যাঁ এই জন্য দাম বেশি বেশি হচ্ছে।
যার জন্য দাম বেশি হইতেছে। তা আপনি একটু কমান, জনগণের খাওয়ান,
জনগণের তো আমার আর বাড়ির জিনিস না, কেনা জিনিস তো কিনা জেঙ্গা কেনা যায়।
ও কেনা জিনিস আপনি একটু কমা লাভ করে তাই তো হয়ে যায়, তাই তো জনগণ খায়।
আলু কিনছি, আলু আলু কিনছি পঁচপান্ন টাকা।
আপনি তো টাকা দিয়ে এসেছেন, যা বেচুন তাই তো লাভ। কোন বেশি তো কোন বেশি কি লস আছে কোন?
এ দাদা আলু কিনছি পঁচপান্ন টাকা, বেরিয়েছি পঞ্চাশ, ইয়া পঞ্চাশ টাকা কেনা পঁচপান্ন বেচা।
হ্যাঁ বিলাল ভাই যে সুন্দর চেহারা, যে সুন্দর বডি, মাশাআল্লাহ, মানুষ খাওয়াবেন, টাকা তো কিনে আনছেন, এখন যা দিবেন তাই লাভ।
ঠিক আছে, যা বেচবো তাই লাভ।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন।
মাশাআল্লাহ ষাট টাকা পোয়া ভাই, পঁচপান্ন কেনাই শোনা ভাই, বিশ টাকা করে কিনছি, দুইশো বিশ টাকা করে কিনছি,
হ্যাঁ আসসালামু আলাইকুম। খুব বিজি ভাই, খুব বিজি। আর বেগুন দেখেন দর্শক, বেগুন বেগুন মাশাআল্লাহ।
দুইশো বিশ টাকা করে কিনছি। এটা কি টাকা নিয়েছেন, জাল নাকি? দাদা এটি দুই কালার হলো কেমন? এই তো ভালো লাগে
শোনেন, টাকা নিয়ে যে যাই বলি, টাকা সবাই যত্ন রাখতে হবে, টাকা কিন্তু আমাদের সম্পদ।
হয় সম্পদ। এই হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ঠিক আছে বিলাল ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেন আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই?
আপনার দোকানে মাশাআল্লাহ মানে সব আইটেম আছে, মানে ওই যে আমাদের শহরে শপিং মল আছে না, ওইরকম সব আইটেম আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সবাই তোমার।
ভাই এই বেগুন কত বিক্রি করতেছেন?
বেগুন চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা, এই যে এটা কি বলে কুমড় কত করে?
কুমোর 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 তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আপনাদের এলাকায় লাল বেগুন হয় তাই না?
আর লাল বেগুন হয়, সাদা হয়,
সাদাও হয় আবার। হ্যাঁ, লাল বেগুন কত করে?
লাল বেগুন চল্লিশ টাকা কেজি, কুমোর তিরিশ টাকা পিস।
চল্লিশ। আর কুমড় কত করে? তিরিশ টাকা পিস। এটা কি বলে?
ওটা কদর ভাই।
কত গা ঘষে মানুষ না খায়?
হ্যাঁ, না না, ধোঁয়া ধোঁয়া।
কত করে কেজি?
ওটা আমি দিচ্ছি চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ, শশা তিরিশ টাকা কেজি, পটল চল্লিশ, বাইরে গেছে।
আচ্ছা, শসা কত করে? তিরিশ টাকা। পটল এই যে দাম দশ টাকা বেড়ে গেল ভাই, তাই না? আচ্ছা, ওই যে ঢেঁড়স
আর ঢেঁড়স বেচেছি চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি, ঢেঁড়সও দাম বাড়ছে। মূলা
মূলা তিরিশ টাকা কেজি।
আপনার এলাকায় কি হয় না মোকামে?
না না, মাছ মাছ টানিনি ভাই,
আর ওই যে তিতা উস্তা, কাঁচামরিচ
ওটা পঞ্চাশ টাকা কেজি। কাঁচা মরিচ পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা। আপনি দাম কমছিলেন কে আমাকে দেখে?
হ্যাঁ হ্যাঁ, কম তাই পঞ্চাশ হবে দিচ্ছি, পুষ্পান্ন হইলে।
পঞ্চাশ টাকা। হ্যাঁ এবার ঠিক আছে, পঞ্চাশ টাকা বেশি লাভ হবে না, আমি জানি, আমি জানি মোকাম বেশি, কারণ আমাদের কালকে পরশু দিন কেজি বলছে আশি টাকা পোয়া কেন হয়েছে।
হ্যাঁ ঠিক তো। হ্যাঁ, আশি টাকা পোয়া আমরা বেচছি সামনে আটে।
ও আপনার হচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মকি বেচেছি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, কাঁকরোলা ষাট টাকা কেজি, পেঁপা তিরিশ টাকা পঁচিশ টাকা, আলু পুষ্পান্ন পঞ্চাশ এইরকম।
মুহি কত করে? মুহি চল্লিশ। আর ওরা কি বলে কাকরোল নাকি? কাকরোল কত করে? পেঁপে, আলু এর দাম কমবে না।
হ্যাঁ হ্যাঁ, কিনে পাচ্ছি না কম দামে দেবে।
পেঁয়াজ
পেঁয়াজ একশো দশ টাকা কেজি।
একশো দশ, একই আছে।
হ্যাঁ, একই আছে।
এই সপ্তাহের দাম বেশি কোনটা বলেন তো আপনার?
হ্যাঁ, পেঁয়াজের দামই তো বেশি বেশি।
পেঁয়াজের দাম বেশি না? কাঁচামরিচের দাম তো কমছে আবার, তাই না?
আর কাঁচামরিচ কমছে।
কাঁচামরিচও কমছে, পেঁয়াজও সেম আছে, আলুর দাম একটু কমছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ইনশা ভালোই হবে ভাই।
বেচানা কেমন হয়? মার্শাল্লাহ, ফাইন। ব্যবসা বয়স কত আপনার এইখানে?
হ্যাঁ, পাঁচ বছর হচ্ছে।
মার্শাল্লাহ, না দোকান খুব সুন্দর সাজানো। হ্যাঁ, এই হাটে কিন্তু কলা কেজি বিক্রি হয় না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে কেজি? আমি যেখান থেকে নেই ওটা তিরিশ টাকা। আচ্ছা, এই হলো তিরিশ, এই হলো ষাট, আর হলো একশো। আচ্ছা, এটা কেজিতে কয়টা হয়? এক কেজি তাহলে কত এটা? তাহলে দাম তো সমান হলো, তাহলে দাম তো সমান হলো ভাই, এক কেজি দুই আলি হয়। তাহলে যেতে কেনা কাস্টমার যেতে নাকি দোকানদার যেতে? কত দেই? কাস্টমার যেতে না? না ভাই বলছে আমি শিকার দিলাম, আপনার কথা শিকার দিলাম না। হালি আমরা আমরা তো হালি কিনি, আমরা যতবো। ঠিক আছে, ভালো থাকে না দর্শক। হালি বাও বিক্রি হচ্ছে কলা এখানে, বাহ ফাইন। কেজি বাও, সরি কেজি বাও, আর আমরা কিনি হালি বাও, এই পার্থক্য। দর্শক, জামাদার পুকুর হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক হাটে, কোনো এক সময়। সে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।